আমি যেমনভাবে করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। এই দেখো, তোমরা কি দেখে বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে আমি মোমো করব। মোমোর জন্যে আমি এখানে পেঁয়াজ আর চিকেন একদম ছোট ছোট করে কেটে এটাকে ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছি। দেখো চিকেনগুলো একদম ছোট ছোট করে কেটেছি। আর এর মধ্যে দিয়েছি একটু লেবুর রস দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য লবণ, মানে লবণ স্বাদ মতো দিয়েছি। দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এখন দুপুরবেলা, এখন এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। সন্ধ্যাবেলা ওটা বের করে তারপরে আরও কিছু দিতে হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। রসুনের একটু কুড়িয়েও দিয়েছি রসুন। তো দেখো আমি বের করে নিয়ে চলে এসেছি, এবার করব। এইদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি একটু বাটার দেব। আর এদিকে একটু ধনে পাতা কেটে নিয়েছি। আমি না এই মোমো করতে গেলে না আমি একটু কড়াইতে নেড়ে নিই, অনেকে কাঁচা করে, কিন্তু আমি একটুখানি কড়াইতে নেড়ে নিয়ে পছন্দ করি। তো এই যে বাটার দিয়ে দিলাম, বাটারটা গলে গেলে এবার এই চিকেনটা এর মধ্যে একটুখানি হালকা নাড়িয়ে নেব, বেশিক্ষণ নাড়বো না, মানে এই যে এটা দিয়ে দিচ্ছি। আর এই লাস্টে ধনে পাতাটা দিয়ে দেবো। গন্ধটা কিন্তু দারুণ বেরোচ্ছে, দেখো।
2 মিনিট মতো নাড়ানোর পর এবার আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই ধনে পাতা দিয়ে আমি নাড়বো না, এটাকে কোনো রকমে মিশিয়ে আমি এটা নামিয়ে ফেলবো।
মোমোর জন্য ময়দা মেখে নিয়েছি, আর এই যে ছোট ছোট করে লেচি করেছি। এবার এগুলোকে মোমোর আকারে তৈরি করব। এই দেখো আমি বেলে নিয়েছি, এবার এটাকে মোমোর আকারে শেপ দেব, এর মধ্যে পুর ভরে। তো আমি কি শেপ দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে নিয়েছি, এবার পুরটা দিচ্ছি। দুটো মুখ বন্ধ করে দিচ্ছি, দিয়ে এবার এটাকে ঘুরিয়ে দিয়ে এই দেখো, দেখতে পাচ্ছ এরকম একটা শেপ দিয়েছি।
সেই ফুটো।
এই দেখো দুটো করা হয়ে গেছে। এইভাবেই সব করে নেবো এক একটা করে। এই দেখো কিছুটা করা হয়ে গেছে। তো আমি শেপ তো এরকম দিয়েছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। কিছুটা করা হয়েছে, এখনও আমার অনেকটাই বাকি, আজকে অনেকটাই করতে হবে, প্রায় 30-40টা মতো করতে হবে, অনেককেই দিতে হবে। অনেক দিন পর করছি, সবাই বলছে খেতে চাইছে, ওই জন্যে করব। আচ্ছা এদিকে আমি জল বসিয়ে দিয়েছি, আর এই পাত্রটাই করব আমি।
এই পাত্রটা এরপরে বসিয়ে দেবো। আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি, দেখতে পাচ্ছ তেল ব্রাশ করে নিয়েছি। এবার এগুলোকে এক একটা করে দিয়ে দেবো, সবকটা দিয়ে দেবো এই করে করে। আর নিচে কিন্তু নিমি আজে এটা হবে একদম, আমি ওটা লো ফ্লেমে দিয়ে দেবো। একটা সত্যি কথা বলতে তোমরা তো সবাই পারো, আমি যেমনভাবে করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। এই যে আমি ঢাকাও দিয়ে দিয়েছি, এবার এটা আস্তে আস্তে হবে, মোটামুটি 20 মিনিট মতো লাগবে। আমি দেখো দুটো ছিদ্র ছিল, সেটাও আমি বন্ধ করে দিয়েছি। এটা 15-20 মিনিটের জন্য হতে থাকবে। দেখো আমার মোমো কিন্তু রেডি হয়ে গেছে, এই দেখো। তার ভাপের জন্য দেখা যাচ্ছে না। দেখো আমার মোমো মোটামুটি রেডি হয়ে গেছে। মানে এতটাই গরম, ভাপের জন্য ঠিকমতো দেখা যাচ্ছে না, কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এবার তো এটাকে ঝাল ঝাল সসের সাথে আমরা খাবো। দেখো কত সুন্দর হয়েছে।
এই দেখো আমার মোমো রেডি, সাথে ঝাল ঝাল সস। দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আমার তো মোমো রেডি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা।